আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন। একই মেশিনের সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটতে পারবেন, মুরগির ঠোঁট ছেঁকা দিতে পারবেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে ফ্যান সহ ডিবেকার মেশিন দেখাবো এবং এই মেশিন সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো, ভালো মন্দ আপনাদেরকে বিস্তারিত সকল কিছু থাকবে। তো ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। ভিডিওটি শুরু করি। আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটিকে মুরগির ঠোঁট কাটার মেশিন বলা হয় এবং এই মেশিনের সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া যায়, মুরগির ঠোঁট কাটা দেওয়া কাটা যায়। তো যাদের সোনালী মুরগি আছে বা মুরগির ফার্ম আছে, আপনাদের মুরগির ঠোঁট কাটার সময় হয়েছে বা আপনাদের মুরগি ডিম নষ্ট করে ফেলছে ঠোকর দিয়ে, বা আপনাদের মুরগি একটি মুরগি আরেকটি মুরগিকে ঠোকর দিয়ে আঘাত করছে এবং সেই আঘাতে ইনফেকশন হয়ে আপনার ফার্মের অধিকাংশ মুরগি মরে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মুরগির ঠোঁট কাটতে হবে, মুরগির ঠোঁট ছেঁকা দিতে হবে। তা আপনাদের মুরগির ঠোঁট কাটা এবং ছেঁকা দেওয়ার মেশিন নিয়ে আসলাম আমরা। আপনারা এই মেশিনগুলোর সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটতে পারবেন, মুরগির ঠোঁট ছেঁকা দিতে পারবেন। এই ব্লেডটির সাহায্যে মুরগির ঠোঁট কাটা হয়, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া হয়। এবং এই মেশিনের মধ্যে দুই ধরনের মেশিন হয়ে থাকে, একটি ফ্যান সহকারে মেশিন এবং অপরটি হচ্ছে ফ্যান ছাড়া মেশিন। তো আপনারা স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এই দুটি মেশিনই ফ্যান সহকারে মেশিন। এই যে পিছনে এরকম একটি ফ্যান থাকবে, আর যেটি ফ্যান ছাড়া মেশিন সেম একই রকম মেশিন দেখতে, কিন্তু পিছনে কোনো ফ্যানের ব্যবস্থা থাকবে না। এবং মেশিনের মধ্যে দুটি কালার পাবেন, লাল কালার এবং নীল কালারের মধ্যে একটি, এবং সবুজ কালার এবং লাল কালারের মধ্যে একটি। তো যার যেটা পছন্দ আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এবং এখানে আসি, আমরা এখানে দেখতে পাচ্ছি পাওয়ার হিট বাড়ানো কমানোর অপশন আছে এক থেকে পাঁচ পর্যন্ত। হিট বাড়ানো কমানোর কিন্তু প্রতিটা মেশিনেই অপশন থেকে যায়। এবং আরেকটি বিষয় হচ্ছে, আগের মেশিনগুলো ফেস ছাড়া মেশিন ছিল, আর এখনকার মেশিনগুলো ফেস সহ মেশিন আসছে। ফেস সহ মেশিন থাকাতে এই মেশিনগুলো খুবই সহজে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনার বাসা বাড়ির বিদ্যুৎ যদি ভোল্টেজ আপ ডাউন করে, সেক্ষেত্রে আগের মেশিনের কয়েলগুলো, মেশিনের ভিতরে কয়েল হয়, সে কয়েলগুলো জ্বলে যেত, কিন্তু এখনকার মেশিনে ফেস থাকার কারণে মেশিনে কয়েল জ্বলার কোনো সম্ভাবনা নেই। ফেস চলে যাবে এবং আমরা এক্সট্রা মেশিনের সাথে দুটি করে ফেস দিয়ে দিই, আপনারা আবার ফেস চেঞ্জ করে কাজ করতে পারবেন। মানে আপনার কয়েলের উপর কোনো প্রেশার পড়বে না। এটাকে সুপার ইলেকট্রনিক ডিবেকার মেশিন বলে, সুপার ইলেকট্রনিক ডিবেকার মেশিন এবং version four point zero with cooling fan system machine এগুলো।
তো আপনারা এই ডিবেকার মেশিন বিট বিট ফার্মা কোম্পানির এই মেশিনগুলো অবশ্যই নেবেন, কারণ এই মেশিনগুলো ফেস সিস্টেম এবং ফেস থাকাতে মেশিনের কয়েল জ্বলার কোনো সম্ভাবনা নাই। তো আপনারা এই সুযোগ সুবিধাটি আপনারা কিন্তু এই মেশিনে পাচ্ছেন এবং কোম্পানি থেকে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি। কোনো সমস্যা হলে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, মেশিনের সাথে সার্ভিস ফ্রি করে দিব। এবং এই মেশিন দুই চার পাঁচ বছরে কিছু হয় না। এবং এই এই ওয়ারেন্টি কার্ডটার মধ্যে কিভাবে মুরগির ঠোঁট কাটতে হবে, ছেঁকা দিতে হবে, সকল কিছু কিন্তু এই এই ক্যাটালগটির সাথেই আছে। তো প্রতিটা মেশিনের সাথেই একটি করে ক্যাটালগ পেয়ে যাবেন এবং কিভাবে মেশিন ব্যবহার করতে হয় সকল তথ্য এই ক্যাটালগটি পড়লে আপনারা বুঝতে পারবেন। এবং সাথে আমরা একটি পাদানি দিয়ে দিই, দেখতে পাচ্ছেন এই পাদানি দিয়ে ঠোঁট কাটা হয়, এই পাদানির সাহায্যে ঠোঁট কাটা হয় এবং এই ব্লেডটির সাহায্যে মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছেঁকা দিতে পারবেন। পনেরো থেকে বিশ হাজার মুরগির ঠোঁট কাটতে পারবেন একটি ব্লেডের সাহায্যে এবং পরবর্তীতে ব্লেড চেঞ্জ করে আপনারা কাজ করতে পারবেন। এবং ব্লেড কিন্তু আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন। তো যাদের মুরগির ঠোঁট কাটা ডিবেকার মেশিন প্রয়োজন তারা চাইলে সরাসরি বিসমিল্লাহ মেশিনারিজে এসে নিতে পারেন। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু সরাসরি আপনারা এই মুরগির ঠোঁট কাটার মেশিনটি দেখে নিতে পারবেন। তাছাড়া যারা ঘরে বসে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে চান, মানে আপনাদের জেলা পর্যায়ে যারা নিতে চাচ্ছেন, আমরা চাইলে কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ারে আপনাদের জেলা পর্যায়ে আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠাতে পারবো, আপনারা সেভাবেও নিতে পারবেন। তো মেশিনটি নিতে, মেশিনটির দাম জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে স্ক্রিনে নাম্বারে কল করুন। আমাদের স্ক্রিনে নাম্বারে কল করে মেশিনটির মূল্য জেনে নিন এবং এই মেশিনটির বিস্তারিত আরও যদি কোনো কিছু জানার থাকে আপনারা জেনে নিতে পারেন। এবং তাছাড়া আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে আমাদের সেই একশো দশ নাম্বারটিতে কল করে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের সঙ্গে কথা বলতে পারেন। যাদের ফ্যান সহ ডিবেকার মেশিন প্রয়োজন তারা এই ডিবেকার মেশিনটি দেখতে পারেন। এটি একটি সুপার ইলেকট্রনিক ডিবেকার মেশিন এবং খুবই ভালো মানের একটি মেশিন। আপনারা নিজেই একবার ব্যবহার করে দেখুন, ব্যবহার করে দেখলেই বুঝতে পারবেন যে এই মেশিনটি কতটা ভালো। তো যারা এই মেশিন নিতে চান তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এবং এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।